আপনি এখানে কেন এসেছেন?
নুসরাত কেমন আছে?
কে আসছে? চলে আসলে যে,
আমার কি ওখানে থাকা উচিত ছিল?
এভাবে কথা বলছো কেন?
কিভাবে কথা বলছি? আমি ঠিকভাবে কথা বলছি, তোমার কাছে মনে হচ্ছে যে আমি ঠিকমতো কথা বলছি না। আচ্ছা, এই লোক এই বাসার ঠিকানা পেল কোথায়?
জানি না।
জিজ্ঞেস করোনি?
না,
কেন? আগে থেকে জানতে যে আসবে,
আমি জিজ্ঞেস করার আগেই তো চলে গেছেন।
এরপরে আসলে আমি কথা বলবো। কেন এসেছেন এখানে? আচ্ছা, আপনি এই বাসার ঠিকানা পেলেন কোথায়? কি ব্যাপার, কথা বলছেন না কেন? আপনি এখানে কেন এসেছেন?
নুসরাত একবার দেখে চলে যাবে।
ভাই, আপনি কার সামনে দাঁড়িয়ে কি বলছেন আপনি বুঝতে পারছেন? প্লিজ ভাই, আপনি এখান থেকে চলে যান, আর দয়া করে আর কখনো এই বাড়ির আশেপাশে আসবেন না। ভাই, ভাই আপনি নিজে ভালো থাকেন, হ্যাঁ, অন্যদের ভালো থাকতে দিন প্লিজ। আপনি আবার কেন এখানে এসেছেন? আপনাকে আমি কাল বারণ করলাম এখানে আসতে, আবার এসেছেন কেন? এই শুনেন, এক্ষুনি এখান থেকে চলে যান। যান। কি হলো? যান এখান থেকে।
ভাই, আমি একবার নুসরাতের দেখে চলে যাবো।
এই মিয়া, এই।
ওই বাসার সামনে আর কখনো যাবেন না।
জি, আজকে আর যাবো না।
আজ, কাল, পরশু, কোনোদিনই না।
এই, এদিকে আসো আপনি। এখানে আসেন। কি সমস্যা? প্রতিদিন এখানে এসে দাঁড়া থাকার মানে কি? হ্যাঁ,
আমি তো দাঁড়ায় থাকি না, আমি তো একবার দেখে চলে যাই।
কি এত দেখতে হবে কেন? হ্যাঁ, এত প্রেম কোত্থেকে আসতেছে? এই প্রেম তো আগে ছিল না, ভুলে গেছেন সব? কি কথা বলতেছেন না কেন? কোনো উত্তর নাই?
তোমার মুখে আপনি শুনতে আমার ভালো লাগে না। কি আপনি বলে কি মানুষ পর হয়ে যায়, সবকিছু শেষ হয়ে যায়? যাই না।
তোমার প্রশ্নের উত্তর আমার জানা নেই। আমি এখনো বুঝতে পারি না আগে কেন আমার মধ্যে ঝামেলা হইতো, কেন বোঝাবুঝির ভুল হইতো, কেন এত দ্বন্দ্ব হইতো। তো এতটুকু বুঝি, আমি প্রতিদিন তোমার একবার দেখতে না পারলে না আমার ভিতরটা হাসপাস লাগে, আমার দম বন্ধ হয়ে আসে, আমার কোনো কিছু ভালো লাগে না।
খবরদার বলছি, আর কখনোই বাসার সামনে আসবেন না, কখনো না।
আমার এসে একবার দেখে গেলে কি অনেক ক্ষতি হইতেছে?
হ্যাঁ হইতেছে, অনেক ক্ষতি হইতেছে।
কি ক্ষতি হইতেছে?
আমার ক্ষতি হইতেছে, আমার সংসারের ক্ষতি হইতেছে, আমার স্বামীর মান সম্মান জড়িত এখানে। অনেক অশান্তি দিছেন এই কয়েক বছর, অনেক অশান্তি দিছেন, এবার একটু শান্তি দেন।
এই আবার কি এখানে? আবার তুই আসছিস লজ্জা করে না? বুদ্ধি কাজ করে না? কি চাস এখানে? মানা করতে শুনিস না তুই? হ্যাঁ, তোর মান সম্মান নেই?
আমি কি আপনার কোনো ক্ষতি করছি?
তুই প্রতিদিন প্রতিদিন আমার বুকে দেখার জন্য সামনে দাঁড়িয়ে আর কি ক্ষতি করবি তুই?
আরে ভাই, আমি তো দেখেই চলে যাই, আমি তো কারো ক্ষতি করতেছি না।
আমার বুকে কেন আসবি?
আরে বিয়ে তো আমিও করছিলাম, আমার তো বড়।
বের হয়ে যা বললাম। তুমি চলো, চলো আমার সাথে।